আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো যারা সৌদিতে সফর ভিসা বা ভিজিট ভিসা আসবেন, আপনারা ভিসার মেয়াদ কীভাবে চেক করবেন এবং আমাদের যে সকল প্রবাসীরা আছে ছুটিতে যাবেন তাদের ভিসার মেয়াদটা কীভাবে আপনারা চেক করবেন বা আপনার ভিসার যে ব্যাপারটা, এটা কিন্তু বাংলাদেশ এয়ারপোর্ট এখন খুবই গুরুত্বপূর্ণ। তো তারপর এখানে muqeem লিখবেন বা ভিসা ভ্যালিডিটি লিখবেন, লেখার পর ওয়েবসাইটটি চলে আসবে। তো এখানে দেখেন ওয়েবসাইটটি অলরেডি চলে আসছে। আমরা এখন এই সাইটটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার আমার মাঝে একটি নতুন উইন্ডো বা নতুন একটি পেজ ওপেন হবে এবং এই পেজে আমাদেরকে লগ ইন করতে হবে। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কীভাবে লগ ইন করবেন। এখান থেকে কর্নার থেকে আমরা এটাকে ইংলিশ করে নিব যাতে করে আপনারা বুঝতে পারেন। তো এখানে দেখেন এই যে change menu user visa identity, যেটা আমি আনডেস্কটপ করে দিই যাতে করে আপনারা বুঝতে সুবিধা হয়। তা এখন আমরা এখান থেকে যেটা করব যে ওকে, এখানে দেখেন এই যে ভিসা ভিজিটর রিপোর্ট বা ভেরিফাই muqeem, এরপরে ভিসা ভ্যালিডিটি লেখা আছে, আমরা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করলে আপনার মাঝে এরকম চলে আসবে। ওই যে কর্নারে দেখেন ইংলিশ, আপনি এখান থেকে ইংলিশ করে নেবেন। এখন এইখানে আপনাকে লগ ইন করতে হবে। আমি গত সপ্তাহে একটি ভিডিও দিছি কীভাবে আপনারা muqeem registration করবেন সেটা দেখে নেবেন। তো সেইটা রেজিস্ট্রেশন করার সময় আপনি যেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছেন সেটা এখানে বসে লগ ইনে ক্লিক করবেন। তো আমি বসে লগ ইনে ক্লিক করি। এখন আমাদের যে জিমেল দিয়েছি, জিমেল একটি ভেরিফিকেশন কোড গিয়েছে, সেই কোডটা আমরা এখন এখানে অ্যাড করবো। ওকে, তো আমি আমার কোডটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমার জিমেলে যে কোডটা আসছে সেই কোডটা এখানে অ্যাড করার পর ভেরিফাইতে ক্লিক করে দেবো। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার মাঝে আমার মাঝে এরকম চলে আসবে। এখানে উপরেই যে কর্নারে ইংলিশ দেখতে পাচ্ছেন, এখান থেকে ইংলিশ করে নেবেন। এখন যারা সৌদিতে ভিজিটর হিসাবে আসবেন, এখানে দেখেন ভিজিটর, আপনি ভিজিটরে ক্লিক করবেন এবং ভিসা নাম্বার দিয়ে আপনি ক্লিক করে আপনারা ভিজিট ভিসায় বা যে উমরা ভিসায় আসলে আপনার ভিসার মেয়াদগুলো এইভাবেই খুব সহজে দেখতে পারবেন, বা অন্যান্য ভিসা আসলে এখান থেকে আপনারা খুব সহজে ভিসা চেক করতে পারবেন। এখানে ভিসা নাম্বার দিবেন আর আপনার জন্ম তারিখ দিবেন বা পাসপোর্ট নাম্বার দিবেন, দিলে কিন্তু খুব সহজে আপনারা এগুলো বের করে নিতে পারবেন। তো এখন আমাদের যে কাজটা হবে কি, আমরা যেহেতু এখন যারা ছুটিতে আছেন তারা বাংলাদেশে এয়ারপোর্টে বর্তমানে এই কাগজটা আপনার খুবই ইম্পর্টেন্ট, আপনাকে আপনার ভিসার যে কাগজটা সেটা বের করে নিতে হবে। আর ইদানিং অনেক কোম্পানি আছে বা মালিক আছে, তারা কিন্তু ছুটির যে ব্যাপারটা সেটা দেয় না, আপনাকে অনলাইন থেকে বের করতে হবে। তো এখানে একামা নাম্বার এবং ভিসা নাম্বার বা আপনি চাইলে এখানে পাসপোর্ট নাম্বার দিয়েও আপনি আপনার সার্টিফিকেটটা বা আপনার ভিসার যেই মেয়াদটা যেই ব্যাপারটা সেটা বের করে নিতে পারবেন। অলরেডি আমার কোডটা দেওয়ার পর দেখেন আমার সামনে চলে আসছে। এখানে দেখাচ্ছে যে 70 যে বিষয়, এটা কিন্তু রানিং ছুটি, অর্থাৎ আপনি এয়ারপোর্টে যাবেন, যাওয়ার পর এয়ারপোর্ট থেকে যখন আপনার পাসপোর্টে সিল মারা হবে তখন থেকে আপনার ছুটি স্টার্ট হবে, ঠিক আছে? তখন থেকে আপনার ছুটি স্টার্ট হবে। এটা হচ্ছে আপনার এয়ারপোর্ট ভিসা। আর আরেকটু হচ্ছে যে যারা আছে যে রানিং ছুটি, অর্থাৎ আপনি আজকে লাগাইছেন, আজকে আপনার রানিং ছুটি হয়ে যাবে এরকম।